রবিউলকে অনুরোধের স্বরে বলে রোকসানা।
আচ্ছা দেখি।
কথাটা বলে রবিউল ঈশার কাছে গিয়ে কথা বলার চেষ্টা করে, কিন্তু ঈশা কোনো রকম জবাব দেয় না কথার। কিছুক্ষণ পর রবিউল চলে গেলে ঈশা রোকসানাকে জিজ্ঞেস করে তার ঘড়ির কথা। রোকসানা জানায় সে লুকিয়ে রেখেছে, সেটা যখন দরকার হবে ঈশা যেন এসে নিয়ে যায়। বাসায় ফিরে মিসেস হেলেনার কাছে এক দফা বকা খেয়ে ঈশা ইফতারের জন্য শরবত গুলতে থাকে।
ঈদের ছুটি দিয়ে দিবে কয়েকদিনের মধ্যেই, অনেক মজা হবে এবার।
মুনিয়া বলে,
রাজশাহী যাবি নাকি?
মেহরিন জিজ্ঞেস করে।
হ্যাঁ, বাড়ি যাওয়ার কথা আছে। তুই বরিশাল যাবি না?
মুনিয়া জিজ্ঞেস করে।
কইতে পারি না, আন্টি গেলে যাওয়া হবে।
মন খারাপ করে বলে মেহরিন।
আমার চিন্তা নাই, গ্রামের বাড়ি গেলেও যা, না গেলেও তা।
সায়নী বলে,
ইস্যু বরিশাল যাবি না?
অভি ঈশার দিকে তাকিয়ে প্রশ্ন করে।
কেন? তোর শ্বশুরবাড়ি নাকি বরিশাল? কিন্তু আমার জানা মতে মনিকার গ্রামের বাড়ি যশোর, সেই হিসেবে আমার যশোর যাওয়া উচিত।
ঈশা ভাবান্তর হয়ে উত্তর দেয়,
যশোর আমরা শ্বশুরবাড়ি হলেও তুই কেন যাবি? অভিকে বাড়ির বিক্রম বাড়ির, তোর তো সেখানে যাওয়া উচিত।
অভি হাসতে হাসতে জবাব দেয়,
লাথি খাওয়ার আগে নিজের ফালতু কথা বন্ধ কর বেয়াদব।
ঈশা অভির দিকে খাতা ছুঁড়ে বলে। অভি খাতাটা ক্যাচ করে ধরে বলে,
না করার পরও অভিকে ছাড়লি না।
জাহিদ ভাইয়ের সাথে মনিকার প্রেম সত্ত্বেও তুই যেমন বিষয়টা জেনেও না জানার ভান করে মনিকার পেছনে চিপকে থাকিস, আমি তো ওইরকম কিছু করছি না।
অভির দিকে তাকিয়ে লম্বা একটা হাসি দিয়ে বলে ঈশা।
আহা, থামবি তোরা? কিসের মধ্যে কি টানতেছিস? ধুর।
রক্তিম বিরক্তি মুখে বলে,
এই ইস্যু, তুই একবার নিজেই বলিস বরিশাইলা, আবার অস্বীকার করিস, কাহিনী কি? বরিশাইলারা নিজেদের পরিচয় দিতে লজ্জা পায় নাকি?
সায়নী জিজ্ঞেস করে।
এই বরিশাইলাগোক নিয়ে কিছু কইলে তোরে চাবাইয়া খাইয়ালামু।
মেহরিন সায়নীর দিকে তেড়ে গিয়ে বলে,
আউচ, আগ লাগা है সঠিক জায়গা পে, मैं क्या करूं? বরিশাইলা ঝগড়াটি ফিমেল।
সায়নী মেহরিনের সামনে দাঁড়িয়ে বলে,
কি কইলি তুই বরিশাইলারা ঝগড়াটি? তোরে তো আইসকা দেইখা বরিশাইলা পাওয়ার।
মেহরিন কোমরে হাত দিয়ে বলে,
হেমুবি, তুমি ঝগড়াও করতে পারো?
অভি আহ্লাদের সুরে বলে,
কিরে শালা, কয়টা লাগে তোর?
ঈশা হাসতে হাসতে বলে,
সিঙ্গেল মেয়েরা সব আমার।
অভি শার্টের কলার উঁচু করে বলে,
ও মাইয়া গো, এইটা তুমি কি কইলা জান? আমারে রাইখা এখন তুমি মেহুর পিছনে লাগছো?
মুনিয়া কাদার নাটক করে বলে,
সর তুই, আমি তো রক্তিমের রক্তিমের মতো লম্বু বফের অনেক শখ আমার। আমি পিচ্চি হাইটে আর বফ হবে এইরকম রক্তিমের মতো লম্বু, আমাকে কোলে করে নিয়ে ঘুরবে।
মেহরিন রক্তিমের দিকে তাকিয়ে বলে,
নাউজুবিল্লাহ, রোজা রমজানে তোমরা কী সব বলছো? আমি ভদ্র মেয়ে, এসব বলি না।
সায়নী ভেংচি মোড়ে বলে,
থাকতো তোরা ঈদে এইবার তাহলে কেউ ঢাকায় থাকবি না?
ঈশা মন খারাপ করে জিজ্ঞেস করে।
বলতে পারতেছি না, ঈদ আসলে বোঝা যাবে।
মুনিয়া জবাব দেয়।
গতবারের মতো এইবারও আমাকে মেহেদি দিয়ে দিবি তো হাতে।
ঈশা মুনিয়াকে বলে,
তুই মেহেরিনের সাথে লঞ্চে চলে বরিশাল চইলা যা।
সায়নী বলে,
আমি গেলে তোরেও কান ধইরা সাথে নিয়ে যাবো, তারপর পদ্মা নদীতে ধাক্কা মাইরা ফালাই দিমু।
ঈশা সায়নীকে পিঞ্চ মেরে বলে। সায়নী তিশার দিকে তাকিয়ে ভেংচি মেরে বলে,
এই ভেংচিটা কিভাবে মারিস আমিও শিখতে চাই।
অভি ভেংচি মেরে বলে,
তোরটা তো পুরাই পারফেক্ট, আমাকেও শেখা, আমিও ছেলেদের ভেংচি মারতে চাই।
ঈশা অভিকে বলে,
তোর তো ভালো পারার কথা। আচ্ছা, শেখাচ্ছি সাই।
অভি ঈশাকে বলে।
তোর বাড়ি বরিশাল না?
মুনিয়া জিজ্ঞেস করে।
আসলে নানু বাড়ি পটুয়াখালী আর দাদু বাড়ি ভোলা, কিন্তু সবাই ঢাকা থাকে।
ঈশা জবাব দেয়।
তুই কখনো আন্টির সম্পর্কে কিছু বলিস না, কোনো সমস্যা?
মুনিয়া জিজ্ঞেস করে।
আসলে তোর বাবাকে নিয়ে সবসময় তোর কাছে শুনি, কিন্তু কখনো তোর মায়ের সম্পর্কে শুনলাম না।
সায়নী জিজ্ঞেস করে। ঈশার হাসি মুখ বন্ধ হয়ে যায়।
আরে না, ওই রকম কিছু না, উনি একটু রাগী তো, তাই আমি ওনার সাথে মিশতে পারি না। নেক্সট ক্লাস তো এক্ষুনি শুরু হবে, চল গিয়ে বসি।
ঈশা কথাগুলো বলে ক্লাসে গিয়ে বেঞ্চে বসে। আগামীকালকে ঈদ, সেই জন্য একদিন আগেই ঈশা সব শপিং সেরেছে। প্রতিবার চাঁদ রাতে নিজের একমাত্র বান্ধবী সিফার সঙ্গে ঘুরতে বের হয়। এবারও তারা ঘুরেছে, তবে চাঁদ রাতের আগের রাতে। তার উভয়ই ভেবেছিল যদি উনত্রিশটা রোজা হয় তাহলে তো ঘুরতে পারবে না, সেজন্য হিসাব মতোই বের হয় ঘুরতে। কিন্তু তাদের অবাক করে দিয়ে সৌদি সহ সকল মুসলিম দেশে তিরিশটা রোজা পালিত হয়। ঈশা গত সন্ধ্যায় কিনে আনা হেয়ার কালারটা বের করে। ঘরের কাজ সেরে বেলা বারোটায় বসেছে হেয়ার কালার করতে। এর মধ্যে মিলি কল দেয়। বেশ কিছুদিন ধরে মিলি নিজে থেকেই ঈশার সাথে যোগাযোগ করছে। প্রথম দিকে ঈশা অবাক হয়ে যায়, পরে বিষয়টা স্বাভাবিকভাবে নেয়। মিলি এখন ক্লাস নাইনে পড়ে। কলটা রিসিভ করে ঈশা কথা বলতে শুরু করে।
হেই সুন্দরী, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো, তোমরা?
মিলি জবাব দেয়।
এই তো চলছে।
রোজা আছে?
অবশ্যই, তুমি?
আজকে শেষ রোজা, তাই রেখেছি। আম্মু রোজা রাখতে দেয় না।
আহারে ছোট বাচ্চাটা।
ঈশা ব্যঙ্গ করে বলে।
কি করছো?
হেয়ার কালার করব, প্রিপারেশন নিচ্ছি।
আমিও করেছিলাম কয়েক বছর আগে পার্লার থেকে, সেই কালার এখনও আছে।
ঈশা অবাক হয়ে উত্তর দেয়।
বাহ, আমি প্রথমবার করছি, তাও বাসায়।
করে ছবি দিও, রাখছি আমি।
কল কেটে ঈশা পিঠ পর্যন্ত থাকা চুলগুলো আস্তে আরেকটু কেটে নেয়। তারপর হেয়ার কালার মিক্স করে চুলে লাগিয়ে বসে থাকে।
I hate long black hair.
আয়না নিজের দিকে তাকিয়ে বলে ঈশা।
আজকে সন্ধ্যায় পবিত্র শাওয়াল মাসে চাঁদ দেখা গিয়েছে। আগামীকালকে সারা দেশে পালিত হবে পবিত্র ঈদ উল ফিতর। সবাইকে ঈদ মুবারক। টিভিতে পরিপাটিভাবে সেজেগুজে এক ভদ্রমহিলা কথাগুলো বলছেন। ঈশা বিরক্তি নিয়ে মেহেদির টিউব হাতে বসে আছে। রবিউল জোর করে মিলির হাতে কালারিং মেহেদি দিয়ে দিচ্ছে। মিসেস হেলেনা ঈদের সকালের জন্য রান্না করছেন আর হৃদয় খান তাকে সাহায্য করছে। ঈশার ছোট খালার কথা মনে পড়ছে খুব। চাঁদ রাতে কত মজা হতো প্রতিবার, এবার তো বিরক্ত লাগছে অনেক। খাওয়া দাওয়া শেষ করে রাত একটায় সকলে ঘুমিয়ে পড়ে। ভোর ছটায় উঠে মিসেস হেলেনা সেমাই বসিয়েছে। দুপুরে রান্নার জন্য সব গুছিয়ে দিচ্ছে। হৃদয় খান উঠে গোসল করে মিলি আর ঈশাকে ঘুম থেকে ডেকে তোলে। ঈশা ঘুম ঘুম চোখে সকাল সাতটায় গতরাতে ভেজানো চীনাবাদামের খোসা ছাড়াতে থাকে। প্রতি ঈদে এই কাজটা ঈশার জন্য বরাদ্দ রাখা। বাদামগুলো সেমাই এবং পায়েসে দেওয়া হয়। হৃদয় খান নিজেদের রুমের বিছানায় চাদর পাল্টে দেয় এবং ঈশার হাতে একটা চাদর দেয় ওদের রুমের বিছানা গোছাতে। হৃদয় খান ঈদের জামাতের জন্য বের হয়ে যায়। একে একে ঈশা আর মিলি গোসল সেরে নতুন জামা গায়ে টিভির সামনে বসে। মিসেস হেলেনা সকাল দশটার মধ্যে সকল রান্না শেষ করে গোসলে যায়। সকাল দশটায় হৃদয় খানের সঙ্গে রবিউলও নামাজ সেরে আসে। ঈশা আর মিলি দৌড়ে গিয়ে হৃদয় খানকে সালাম করে। হৃদয় খান হাসি মুখে নতুন কিছু নোট গুঁজে দেয় দুজনের হাতে।
কিরে, আমাকে সালাম করবি না?
রবিউল ঈশাকে বলে। ঈশা ভেংচি মেরে নিজের রুমে চলে যায়। রবিউল এসে ঈশাকে পাঁচশো টাকার নোট দেয়। ঈশাও নোটটা নিয়ে রুম থেকে বের হয়ে ড্রয়িং রুমে গিয়ে বসে। প্রতি বছর ঈদে মিলি আর ঈশা তাদের পরিচিত আঙ্কেল আন্টি যারা থাকে তাদের বাসায় ঘুরতে যায়। এবারে দুজনে সকল বাসা ঘুরে দুপুরের দিকে ক্লান্ত শরীরে বাসায় আসে। মিসেস সেলেনা দুজনের ব্যাগ থেকে সালামির সব টাকা কেটে নেয়। ঈশা মুখ কালো করে নিজের রুমে চলে যায়। বাসার বাটন ফোনটা খুঁজতে পায় না। নিজের রুমে সে বুঝে যায় মিসেস সেলেনা ফোনটা নিজের কাছে রেখেছে। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে মিসেস সেলেনা আর হৃদয় খান ঘুমোতে যায়। মিলি আর ঈশা বসে বসে টিভি দেখতে থাকে। ঈদের দিন সেই জন্য আজকে মিসেস সেলেনা টিভি দেখা নিয়ে ঈশার সাথে চিল্লাপাল্লা করছে না। অন্যথায় টিভি দেখার জন্য ঈশাকে মারও খেতে হয়েছে। দুপুর তিনটে বাজে। ঈশা মিসেস সেলেনার রুমে গিয়ে তাকে ডাকে। মিসেস সেলেনা সজাগ ছিলেন।
কি হইছে?
মিসেস সেলেনা জিজ্ঞেস করে।
বাসায় ভালো লাগতেছিল না, বান্ধবীর বাসা থেকে ঘুরে আসি।
ঈশা উত্তর দেয়।
কার বাসায় যাবি?
মিসেস সেলেনা আবারও জিজ্ঞেস করে।
গতবারের মতো মেহরিনের বাসায় যাব, তারপর মুনিয়ার বাসায়।
ঈশা বলে।
মিলিকে নিয়ে যা।
হৃদয় খান কথার মধ্যে বলে।
না থাক, একা যা, জলদি ফিরবি।
মিসেস সেলেনা ঈশাকে বলে। ঈশা মাথা নাড়িয়ে বাসা থেকে বের হয়। আজকে সে সাদা রঙের একটা পা পর্যন্ত প্রিন্টেড জর্জেট ক্রাউন পরেছে।
সাথে গোলাপি রঙের জর্জেট ওড়নাটা দিয়ে মাথায় ঘোমটা দিয়েছে যাতে কেউ না চেনে। রোকসানার বাসায় সে রোকসানাকে অনেকবার ডাকার পর সে দরজা খোলে। রোকসানা ঘুমেছিল, ঈশার ডাকে ওঠে। ঈশা রুমে ঢুকে দেখে রোকসানার জামাই বাসায় রয়েছে, তাই সে রোকসানাকে রান্নাঘরে ডেকে বিস্তারিত বলে। রোকসানা ঈশার কথা শুনে রুমে গিয়ে নিজের ফোনটা লুকিয়ে এনে দেয়। ঈশা মুখস্থ নাম্বারটা ডায়াল করে।
হ্যালো, আসসালামু আলাইকুম, কে বলছেন?
কই তুমি? দেখা করো।
ঈশা বলে। অভিক স্বাভাবিক ভঙ্গিতে বলে।
এলাকায় আছি, তুমি কই?
এক আন্টির বাসায়।
আচ্ছা, আমি কল ব্যাক করতেছি তোমাদের এরিয়াতে এসে।
কথাটা বলে অভিক কলটা কেটে দেয়। ঈশা কল কেটে চিন্তা করতে থাকে, অপরিচিত নাম্বার থেকে কল করলো অথচ অভিক অবাক হলো না। মনে হচ্ছিল ওর ফোনের অপেক্ষায় ছিল অভিক। ঘন্টাখানেক পর অভিক কল ব্যাক করে জানায় সে স্কুলের পাশের রাস্তায় অপেক্ষা করছে। ঈশা ওড়নাটা দিয়ে ভালো করে ঘোমটা দিয়ে সেদিকে যায়। দূর থেকে অভিককে দেখে সাদা রঙের গেঞ্জি পরেছে, অভিক সঙ্গে নীল গেঞ্জি। অভিকের হাতের দিকে তাকিয়ে দেখলো ওর উপহার দেওয়া ঘড়িটা অভিক পরেছে। এক বিকালে অভিককে ঘড়িটা উপহার দেয় ঈশা। তখন অভিক অনেক রাগ করেছিল, পরে খুশি হয় অনেক।
আরে ম্যাচিং হয়ে গেল, তুমিও সাদা পড়লে আমিও।
অভিক বিস্ময়ে বলে।
পাঞ্জাবি পরতে পারলে না?
ঈশা মন খারাপ করে বলে।
সকালে পড়ছিলাম, এখন গরম তাই চেঞ্জ করছি।
ঈশা দেখে দূরে ইহান দাঁড়িয়ে আছে।
তোমার বন্ধু কি করে এখানে?
ঈশা জিজ্ঞেস করে।
ওর বাসা এদিকে, ও তো এদিকে থাকবে, চলো।
একটা রিক্সা ডেকে অভিক উঠে পড়ে।
তোমার বন্ধু যাবে না?
ঈশা জিজ্ঞেস করে।
ওর চিন্তা করতে হবে না, ও বাসে আসবে, তুমি ওঠো।
অভিকের কথায় ঈশা রিক্সায় উঠে বসে। রিক্সাটা আস্তে আস্তে চলতে শুরু করে। অভিকের সঙ্গে রিক্সায় ঘুরতে ঈশার অনেক ভালো লাগে। অভিক কিভাবে জানি বুঝে যায় ঈশা মনে মনে কি চাইছে। এই যে এখন ঈদের দিন ঈশার প্রচণ্ড মুক্ত হাওয়ায় ঘুরতে মন চাচ্ছিল, সেটা অভিককে বলার আগেই বুঝে ফেলে।
কই যাচ্ছি আমরা?
ঈশা জিজ্ঞেস করে।
সারপ্রাইজ, তবে তোমার পছন্দের জায়গায়।
অভিক উত্তর দেয়। রিক্সা থেকে নামার পর ঈশা দেখতে পায় ইহান ওদের দুজনের জন্য অপেক্ষা করছে। ইহান আগে আগে হেঁটে যাচ্ছে, পেছনে ঈশা আর অভিক হাঁটছে। গ্রামের মতো একটা বাজার, যেখানে দুই পাশে অনেকগুলো মুদির দোকান সহ বিভিন্ন দোকান রয়েছে। অনেকক্ষণ হেঁটে হেঁটে বাজার পার হওয়ার পরে ঈশা দেখতে পায় একটা নদীর ঘাট। ঘাটে অনেকগুলো ইঞ্জিন চালিত নৌকা বাঁধা রয়েছে। ঈশা প্রচণ্ড অবাক হয় এমন একটা জায়গা দেখে। ঈশাকে ওপরে দাঁড় করিয়ে রেখে ইহান আর অভিক একটা নৌকা ভাড়া করে। ইহান ঘাট থেকে উঠে বাজারে গিয়ে শুকনো কিছু খাবার কিনে আনে। অভিক ঈশার হাত ধরে নৌকায় ওঠায়। ইহান নৌকায় উঠলে মাঝি নৌকার ইঞ্জিন স্টার্ট দেয়। প্যাকেট থেকে একটা সিগারেট বের করে সেটা ধরিয়ে টানতে থাকে ইহান। ঈশা পাশে দাঁড়িয়ে চারদিকে চোখ বুলাচ্ছিল, কিন্তু সিগারেটের গন্ধে মেজাজ খারাপ হয়ে যায়। পেছনে ঘুরে দেখে ইহান সিগারেট ফুঁকছে আর অভিক নৌকার ভেতরে ছাউনিতে বসে ফোন টিপছে।
ভাইয়া, আপনার কাছে একটা সিগারেট হবে?
ঈশা ইহানকে বলে।
কেন আপু?
ইহান কাঁচতে কাঁচতে উত্তর দেয়।
আপনার বন্ধুকে দেন, ও খাচ্ছে।
ঈশার কথা শুনে ইয়ান হেসে দেয়।
আমি ভদ্র, এসব খাই না।
কথাটা বলেই অভিক ঈশার হাত ধরে টেনে নৌকার ছাউনির ভেতরে নিয়ে আসে। ইয়ান ছাউনির ভেতর উঠে বসে।
আমি তো অন্য কিছু খাবো।
ঈশার হাত ধরে দুষ্টু হাসি দিয়ে অভিক বলে।
মাইর দিব।
অভিকের পিঠে কিল মেরে বলে ঈশা।
এদিকে আসো।
দুহাত বাড়িয়ে দিয়ে বলে অভিক। ঈশা অভিকের উল্টো দিকে ঘুরে বসে। অভিক ঈশার চুলগুলো একপাশে সরিয়ে কাঁধে নিজের থুতনি রেখে পেছন থেকে ঈশাকে দুহাতে জড়িয়ে ধরে। নৌকা চলছে অজানা গন্তব্যে। চারিদিকে যেদিকে চোখ যায় পানি আর পানি। দূরে কিছু গাছপালা দেখা যাচ্ছে। ঈশা কিছুক্ষণ দম নিয়ে নিজেকে প্রস্তুত করে।
আমি কিছু বলতে চাই তোমাকে, আমার সম্পর্কে জানা প্রয়োজন তোমার।
কথাটা বলে নিজের ডান হাত দিয়ে অভিকের ডান হাত শক্ত করে ধরে ঈশা।
আমি পৃথিবীতে এই মুহূর্তে তোমাকে সব থেকে বেশি বিশ্বাস করি। কেন করি জানি না। আমার পরিবার নিয়ে তোমায় জানাতে চাই। এত বড় সিক্রেট নিয়ে আমি আর থাকতে পারছি না।
অভিক বাম হাত দিয়ে আলতো করে ঈশার মাথায় হাত রাখে। ঈশা মুখ তুলে পানির দিকে দৃষ্টি রেখে বলতে শুরু করে,
আমার বাবা মা আলাদা থাকে। আমার বাবা মা ভালোবেসে বিয়ে করেছিল, তখন দুজনের বয়স কম ছিল।
বাবা বেকার ছিল, মা চাকরি করে সংসার চালাতো। তাদের মধ্যে দিন দিন ভালোবাসা কমে যায় আর দণ্ডটা বেড়ে যায়। এর মধ্যে আমার জন্ম হলো। জন্মের পর থেকেই মা আমায় একদম পছন্দ করতো না। আমাকে অনেকবার মেরে ফেলার চেষ্টা করে। একসময় হার মেনে আমার ওপর অত্যাচার করতে থাকে। আমি বড় হতে থাকি, তার অত্যাচারের পরিমাণ বাড়তে থাকে। বাবা আমায় অনেক ভালোবাসে, সেজন্য মায়ের চোখের বিষ আমি। তার ধারণা অলক্ষী আমি। একসময় আমি যখন অনেক ছোট, মা বাবাকে ডিভোর্স দিয়ে অন্য লোকের হাত ধরে আমাদের ছেড়ে চলে যায়। বাবার কাছে আমায় ফেলে চলে যায় সে। কথাটা বলে কান্নায় ভেঙে পড়ে ঈশা। অভিক ঈশাকে জড়িয়ে নেয়। অভিকের বুকে মাথা দিয়ে কাঁদতে থাকে মেয়েটা। কিছুক্ষণ পর মুখ তুলে অভিকের দিকে তাকিয়ে কান্নারত অবস্থায় ঈশা অভিককে বলে,
আমার মা কে জানতে চাও? সেই মহিলার নাম জানতে চাও?
অভিক কোনো রকম প্রতিক্রিয়া দেখায় না।
যার কাছে আমি এখন থাকি, যাকে সবাই আমার খালার নামে চেনে, অথচ আমি তার মেয়ে। মিলির মাই আমার জন্মদাত্রী জননী, অথচ আমাকে সে মেয়ের পরিচয় দেয় না। সকলকে বলে আমি তার বোনের মেয়ে।